এই যে সাদা রঙের পাথরের মতো জিনিসটি আপনারা দেখছেন, এটি হচ্ছে ফিটকিরি। এটি আপনার বাগানে থাকা প্রত্যেকটা গাছের জন্য কিন্তু একটা জাদুকরী জিনিস। অনেক সময় আমাদের গাছ শুকিয়ে মারা যায়, অথবা গাছে ঠিক রকমভাবে ফুল ফল আসে না, অথবা ফুল ফল এলেও সেগুলো বেশি বড় হওয়ার আগেই কিন্তু গাছ থেকে ঝরে পড়ে যায়। অনেক সময় আমাদের জবা গাছে দেখেছি যে কুঁড়িগুলো ঝরে ঝরে পড়ে যায়, অথবা লেবু গাছে গুটি বাঁধার পরেই ঝরে পড়ে যায়, গাছের ঠিকমতো গ্রোথ হয় না। এই সমস্ত সমস্যার সমাধান কিন্তু এই একটা জিনিসই করে দিতে পারে। ফিটকিরি কিন্তু অনেকেই বলেন যে গাছে ব্যবহার করে ভালো ফল পাননি বা গাছে ব্যবহার করে গাছটা নষ্ট হয়ে গেছে বা মারা গেছে, তারা হয়তো ফিটকিরির সঠিক ব্যবহার করতে জানেন না। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে বলবো যে এটি কি পরিমাণে ব্যবহার করতে হবে এবং এটি ব্যবহার করার জন্য কী কী সতর্কতা আপনাদেরকে অবলম্বন করতে হবে। একটা জিনিস যেমন তেমনভাবে গাছে ব্যবহার করলেই হবে না, সেটি সঠিক মাত্রায় এবং সঠিক সতর্কতার সঙ্গেও কিন্তু গাছে ব্যবহার করা যথেষ্ট গুরুত্বপূর্ণ একটি জিনিস। ফিটকিরির প্রধান কাজ হচ্ছে গাছের মাটির পিএইচটাকে ব্যালেন্স করা। কি হয়, আমরা তো আমাদের গাছে ফুল ফল আনার জন্য অথবা গাছের গ্রোথ ভালো করার জন্য বিভিন্ন ধরনের বুস্টার ব্যবহার করে থাকি অথবা বিভিন্ন ধরনের রাসায়নিক সার ব্যবহার করে থাকি। এর ফলে গাছের মাটির যে পিএইচ সেটা নষ্ট হয়ে যায়, আর গাছের মাটির পিএইচ যদি নষ্ট হয়ে যায় তাহলে কিন্তু গাছের ক্ষেত্রে বিভিন্ন ধরনের সমস্যার সৃষ্টি হতে পারে, যেমন কুঁড়ি ঝরে পড়ে যাওয়া, গাছে ঠিকঠাক ফল না আসা, গাছে ছোট ছোট ফলের গুটি এসে সেগুলো ঝরে পড়ে যাওয়া, গ্রোথ না হওয়া, এই ধরনের সমস্যা কিন্তু হতেই থাকে। তার কারণ পিএইচের গণ্ডগোল। পিএইচের গণ্ডগোল হলে গাছ পুষ্টিরস, মাটি থেকে যে সমস্ত পুষ্টিরস থাকে, যে সমস্ত সার আপনারা ব্যবহার করেন সেগুলো সঠিকভাবে কাজে লাগাতে পারে না, তাই কিন্তু এই ফিটকিরির ব্যবহার গাছে করতে হয়। এটি ব্যবহার করার বিভিন্ন পদ্ধতি রয়েছে। অনেকে ফিটকিরির একটা ছোট টুকরো নিয়ে মাটির মধ্যে পুঁতে দেন, তারপর সেটি আস্তে আস্তে মাটির সাথে মিশে যায় ও মাটির পিএইচটাকে ব্যালেন্স করে। অনেকে ফিটকিরির বড় টুকরোটাকে একদম পাউডার ফর্মে কনভার্ট করে নিয়ে সেটির গুঁড়োটাকে মাটির উপরে ছড়িয়ে দেন, এভাবেও অনেকে ব্যবহার করেন। কিন্তু আজকে আমরা একটু আলাদাভাবে ফিটকিরিটা আমাদের গাছে ব্যবহার করব। সবার প্রথমে আমরা ফিটকিরিটাকে ভালোভাবে গুঁড়ো করে নেব এবং তারপর এই গুঁড়ো করা ফিটকিরির থেকে 1 চামচ 1 লিটার জলের সঙ্গে ভালোভাবে মিশিয়ে নেব। এরপর এই যে 1 লিটার মিশ্রণ তৈরি হলো, এর সাথে আরও 3 লিটার জল মিক্স করব এবং আমাদের গাছের মাটিতে কিন্তু 1 মগ করে ব্যবহার করব। আর এটা মোটামুটি 1 মাস পর পর ব্যবহার করবেন, ঘন ঘন ব্যবহার করলে কিন্তু মাটির পিএইচটা অন্যভাবে বিগড়ে যেতে পারে। আর এটি একটি খুব ভালো জিনিস আপনাদের গাছের জন্য, যদি যেমনভাবে বললাম সে ব্যবহার করেন তবেই। তাছাড়া যদি একটু অন্যভাবে ব্যবহার করতে চান তাহলে কিন্তু আপনাদের গাছের জন্য এটি ক্ষতিকরও হতে পারে। তাহলে বন্ধুরা, আপনারাও যদি আপনাদের গাছের গ্রোথ ভালো করতে চান এবং গাছ সম্পর্কিত বিভিন্ন সমস্যাগুলো যেগুলো বললাম সেগুলো সমাধান করতে চান, তাহলে এটি একবার ব্যবহার করে দেখতে পারেন এবং কেমন ফল পাচ্ছেন অবশ্যই আমায় কমেন্ট সেকশানে কিন্তু জানাতে ভুলবেন না। তাহলে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে অন্য একটি ভিডিও নিয়ে। সবাই খুব ভালো থাকুন আর নিজেদের গাছের যত্ন করুন।